আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি সজনা ফুলের পাপোড়া। তো এটা হলো সজনা ফুল। তো এই ফুলটা দিয়েই আমরা পাপড় করব। প্রথমে মুসুরির ডাল বেটে নিয়েছে। প্রথমে কাঁচা জাল, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছে। তো জিরে গুঁড়ো দিয়ে দিল, ধনে গুঁড়ো দিল, লবণ দিল, দিয়ে হলুদ দিল। সজনে ফুল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবে। এখন মাখানো শেষ। এভাবে আমরা পাপড়টা ভেজে নেব। তো এই যে আমাদের ফাইনালি পাপড়টা রেডি। ভিডিওটা সবাই কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।